হঠাৎ করেই বের হয়ে গেলাম ভাইজানের সাথে। ভাবতেছেন কই যাইতেছি? আজকে ভাইজান বলল আমার প্রিয় শায়েখ আসতেছে, তো তার ওয়াজ শোনার জন্য আমরা বের হয়ে গেলাম তিন ভাই মিলে। চলেন দেখা যাক কি কি করেছিলাম আমরা সেই দিন। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসছি আমাদেরই ময়মনসিংহ শহরের বড়বাজারে। এখানে একটা মাহফিল ছিল, সেই মাহফিলটা দেখার জন্য। তো সেইখানে আইসাই ভাইজান প্রথমেই বলতেছে তারা মুড়ি খাবে। তো এখানে একটা ভাইরাল মুড়ি আছে, এটা সম্পর্কে আপনাদের একটু বলে নিই। এই মুড়িটা স্পেশালি সবসময় পাওয়া যায়। এই মুড়িটা খুবই ভালো লাগছিল এবং মুড়ির ভিতরে যে কি কি দেয় তারাই জানে। ভিডিওতে যতটুকু দেখাতে পারছি ততটুকু আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু মুড়িটা জাস্ট কি বলবো অনেক ভালো ছিল। মুড়ি মাখানোর ধরনটা আমরা যেভাবে বাসায় মুড়ি মাখা খাই সেম এরকম ছিল। তারপর আমরা 50 টাকার মুড়ি নিয়ে নিলাম। ওইখানে এত লোক হয় যে বসার মতো জায়গা ছিল না। এরপর তিন ভাই মিলে আমরা মুড়ি মাখা খাচ্ছিলাম। আমি ভিডিও নিচ্ছিলাম দেখে তারা বলতেছিল তুমি খাইও না, খাইও না, আমরা খেয়ে ফেলি, তুমি খাইও না।
ভাই বলতেছিল যে আইসা সিরিয়াল পাওয়া যায় না, তিনবার আসার পর আমরা এই মুড়িটা পাইছি।
মুড়ি খেতে খেতে ভাইজান একটু মুড়ির রিভিউ দিয়ে দিল। রিভিউটা হচ্ছে যে এই মুড়িটা এত স্পেশাল যে লাইন ধরেও পাওয়া যায় না। তো অনেকটা ঘাটাঘাটি করার পর আমরা মুড়ি ভর্তা পাই এবং সেখান থেকে মুড়ি ভর্তা খেয়েছিলাম। চাইলে আপনারাও এখানে আইসা এই মুড়ি ভর্তাটা খাইতে পারেন। মুড়ি খাওয়া শেষ করে আমরা চলে যাই আমার ভাইয়ের জন্য টুপি কিনতে। আমরা সবাই কম বেশি মাহফিলে গেলে কিছু কেনাকাটা করি, তো সেইখান থেকে আমরাও একটা টুপি কিনেছিলাম। এরপর ভাইজান তাকে একটা টুপি কিনে দিল এবং সেটা তার পছন্দ হয়। কেমন ছিল তার মাথায় এই টুপিটা চাইলে আমাদের জানাতে পারেন। এরপর টুপির টাকা পরিশোধ করে আমরা সোজা মাহফিলের প্যান্ডেলে চলে যাই। মাহফিলটা তখনও শুরু হয় নাই, কারণ মাহফিলটা এশারের পর ছিল। আমরা একটু আগে ভাগে আসছিলাম, এরপর মাহফিলটা শুরু হয়। গাইস, মাহফিলের ভিতরে কিছু দিন বোলা মানুষ দিনের পথে চলার উদ্দেশ্যে যায়, আমরাও সেই উদ্দেশ্যে গিয়েছিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পরিপূর্ণ দিনের পথে চলতে পারি। আমরাও আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন আপনাদের পরিপূর্ণ দিনের পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের হেদায়েত দান করুক এবং পরিপূর্ণ ইমানের পথে চলার তৌফিক দান করুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।